আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদের ঠিকানা খুঁজে পান না, সেজন্য আমরা আপনাদের জন্য আজকে একটা শর্ট ভিডিও নিয়ে আসছি, নোমান ইলেকট্রনিক্স কোথায়। আপনারা যদি স্টেডিয়ামে বা গুলিস্তান দিয়ে আসেন, আমরা লোকেশনগুলো বলে দিচ্ছি, আপনারা সেম ওই লোকেশন ফলো করে আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। যারা মতিঝিল হয়ে আসবেন, মতিঝিল দৈনিক বাংলা কিংবা আপনারা যে ফকিরা ফুল হয়ে আসবেন, তারা আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর গেটের ছবি দেওয়া আছে, 3 নম্বর গেট নাম্বার 3 লেখা আছে। আপনারা গেট নাম্বার 3 দিয়ে সরাসরি আমাদের কাছে চলে আসতে পারবেন। আপনারা গেট নাম্বার 3 যেটা লেখা আছে ওই গেট দিয়ে ঢুকে আপনার হাতের বামে চলে আসবেন। হাতের বামে আসলেই আপনারা আরো কিছু ভিডিও ফুটেজ আমরা দিয়েছি এখানে। যদি আপনারা মতিঝিল হয়ে আসেন তাহলে 3 নম্বর গেট দিয়ে ঢুকবেন। 3 নম্বর গেট দিয়ে ঢোকার পর আপনার হাতের বামে দেখতে পাবেন রোলার স্কেটিং স্টেডিয়াম একটা দেখতে পাবেন। রোলার স্কেটিং স্টেডিয়াম দেখার পরে আপনারা সামনের দিকে আগাবেন। আরো সামনের দিকে আগানোর পরে আপনারা ওখানে জাতীয় ক্রীড়া পরিদপ্তর, এই যে জাতীয় ক্রীড়া পরিদপ্তর, এটা দেখতে পাবেন। এটা দেখার পরে আপনারা জাতীয় ক্রীড়া পরিদপ্তরের হাতের বাম দিকে একটা গলি গেছে, ওই গলি দিয়ে ঢুকতে পারবেন। আর আপনারা যদি গুলিস্তান হয়ে আসেন তাহলে গুলিস্তান থেকে আপনারা স্টেডিয়ামের পকেট গেট দিয়ে ঢুকতে পারবেন। স্টেডিয়ামের পকেট গেট দিয়ে ঢোকার জন্য হাতের সাথে দেখবেন পাতাল মার্কেট আছে, এখানে পাতাল মার্কেটের পাশ দিয়ে আপনারা সরাসরি স্টেডিয়ামের ভিতরে ঢুকতে পারবেন। ভলিবল স্টেডিয়াম বলে যে কেউ আপনাদেরকে দেখাই দিবে। আর গুলিস্তান হয়ে যদি আপনারা যদি বায়তুল মোকাররম হয়ে আসেন তাহলে গুলিস্তান মোড়ে আপনারা যদি দাঁড়ান তাহলে ওখানে সরাসরি বায়তুল মোকাররমের গেট দেখা যাবে। এই যে আমরা সামনে যে ফুটেজটা আসবে ওটার মধ্যে আপনারা দেখতে পাবেন এখানে সরাসরি যে বায়তুল মোকাররম গেট দেখা যাচ্ছে। আপনারা এই বায়তুল মোকাররমের গেট দিয়ে হলেও ওদিক দিয়ে হলেও হাতের ডানে স্টেডিয়াম যেটা আছে দেখা যাচ্ছে, এটা ভাসানী স্টেডিয়াম, মাওলানা ভাসানী স্টেডিয়ামের পাশ দিয়ে হাতের ডান দিক দিয়ে ঢুকলেও নোমান ইলেকট্রনিক্স বললে ভলিবল স্টেডিয়াম যে কেউ দেখাই দিবে। আর যদি আপনারা জিপিও হয়ে আসেন, সচিবালয়, জিপিও, পল্টন এদিক থেকে আসেন, তাহলে আপনার পল্টন মোড়ে যদি দাঁড়ান তাহলে আপনারা যদি পল্টন মোড় থেকে যদি পূর্ব দিকে তাকান তাহলে আপনারা দেখতে পাবেন গুলিস্তানের দিকে যে রাস্তাটা গেছে, এখান থেকে আপনারা সরাসরি বায়তুল মোকাররমের প্রধান গেট দেখতে পাবেন। এই প্রধান গেটের পাশে ভিতরে স্টেডিয়ামের কিছু চিত্র দেখতে পাচ্ছেন আপনারা। ওখান থেকে আপনারা দেখতে পাবেন গেট নাম্বার 2 লেখা আছে। গেট নাম্বার 2 আমরা আপনাদের সামনে ফুটেজে দেখতে পাবেন 1, সরি গেট নাম্বার 1 লেখা আছে, 1-এর পরে 2 লেখা আছে। 1 নাম্বার গেট হয়ে আপনারা সরাসরি ঢুকে যেতে পারবেন, সরাসরি আপনারা চলে আসতে পারবেন।
এই ১ নম্বর গেট হয়ে আপনারা সরাসরি সোজা ভিতরে ঢুকে মাওলানা ভাসানী স্টেডিয়াম দেখতে পাবেন। মাওলানা ভাসানী স্টেডিয়ামের দিকে সামনের দিকে আপনারা যদি এগোন, ১ নম্বর গেট দিয়ে সামনে একটা গলি দেখতে পাবেন, দেখে পিক আপ ভ্যান বের হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা সাদা পিক আপ ভ্যান। ওই গলি দিয়ে আপনারা সরাসরি চলে যাবেন। আমরা এটা আপনাদের সুবিধার্থে আরেকটু সামনের থেকে ভিডিওটা দিচ্ছি, গলির ভিডিওটা আরেকটু সামনের থেকে দিব আমরা, যাতে আপনারা দেখতে পারেন যে গলিটা দেখতে কেমন। আপনারা সরাসরি গাড়ি নিয়ে আসলেও সরাসরি আসতে পারবেন, বাইক নিয়ে আসলেও আসতে পারবেন, কিংবা রিক্সা, সিএনজি যেটাই নিয়ে আসেন না কেন, যে কোনো গাড়ি নিয়ে আপনারা আসতে পারবেন। ওই গলি দিয়ে ঢোকার পর সামনে আসলে দেখবেন একটা মাঠ আছে প্রচুর বড়, ভিতরে একটা মসজিদ আছে, স্টেডিয়াম মসজিদ। মসজিদের পাশে সামনে মাঠে দেখতে পাবেন আমাদের, সরাসরি ওখান থেকে দাঁড়ালে আমাদের দোকান দেখা যাবে। তো আপনারা যারা লোকেশন পেতে কষ্ট হচ্ছে তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের সুবিধা হবে। এবং এখানে আমাদের ঠিকানা দেওয়া আছে। আর যদি আপনারা অনেকে যদি এই ঠিকানাগুলো বুঝতে সমস্যা হয়, আপনারা গুগল ম্যাপে সার্চ করবেন, আমাদের এই নাম লিখে সার্চ করলে আপনারা আমাদের এখানে যে গুগল ম্যাপে যে লোকেশনটা দেওয়া আছে ওই লোকেশন অনুযায়ী আপনারা সরাসরি চলে আসতে পারবেন। এই যে ভাইয়েরা আসছে, ওনারা আমাদের গুগল ম্যাপে সার্চ দিয়ে লোকেশন অনুযায়ী ওনারা চলে আসছে। আপনারা যারা চিনতেছেন না বা যারা আমাদের ঠিকানা পেতে কষ্ট হচ্ছে, তারা আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা আশা করি সরাসরি আমাদের কাছে চলে আসতে পারবেন। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।